এই যে মিশারির দাদুর জন্য কিনা হয়েছে স্যামসাং মোবাইল।
মাকে কিছু দিতে পারলে খুশি লাগে না বউকে কিছু দিতে পারলে খুশি লাগে বলো?
তুমি যে তোমার বড় মাইরে মোবাইল কিনা দিছো, ছোট মাইরে কি কিনা দিছো? ঘুম থেকে উঠা হাঙ্কুরি দিয়ে এই যে আইসা পড়তেছে। কি গো দুই হাত ভরে কি আনছো? এখন তোমার শপিং করা শেষ হয় নাই? আসসালামু আলাইকুম, আজকের দারুণ সুন্দর ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে আমরা প্রথমেই যাব কোথায়? মিশারি আর মিশরাতের দাদুর জন্য মোবাইল কিনতে। এছাড়া আরো কিছু আত্মীয় স্বজনের জন্য আরো কিছু জিনিস কিনবো। যদিও বেশ কিছুদিন ধরেই আমরা আত্মীয় স্বজন এবং নিজেদের জন্য শপিং করছি। তো কি কি করি, কোথায় কোথায় যাই আর কি কি কিনি জানতে হলে কি করতে হবে, জজমের সাথেই থাকতে হবে। তো এখন সময় হচ্ছে রাত 8টা এবং বরাবরের মতো রাত 8টা বাজে কিন্তু আমরা বাইরে বের হয়েছি। 2-3 জায়গায় যাব, ফিরতে ফিরতে কয়টা বাজে আল্লাহই জানে। তো আমাদের সাথে মিশারির মামিও যাচ্ছে। মিশারি, মিশরাত, মিশারির মামি, আমরা 5 জন যাচ্ছি। মিশারির মামা ডিউটিতে যাবে, ওই যে দাঁড়ায় রয়েছে, তার ডিউটি আছে। তো প্রথমেই আমরা চলে এসেছি মোবাইলের শোরুমে এক্সট্রাতে। চলেন ভিতরে যাই। আমাকে রেখে সবাই ভিতরে ঢুকে গেছে। কোন দিক দিয়ে ঢুকলো তারা? বাইরের আবহাওয়া কিন্তু গরম, প্রচন্ড গরম, যদিও আজকে হিউমিডিটি নাই।
ঘরের ভিতরে থাকতে গরম বোঝা যায় না। হ্যাঁ,
মানে ভিতরে ঢোকার সাথে সাথে এসির হাওয়া। মিশারি, আজকে যেন আমরা কেন আসছি?
দাদুর ফোন
দাদুর জন্য ফোন কিনতে। তোমার দাদুর কি আগে ফোন ছিল না?
ছিল।
ছিল। তুমি দুইটা মোবাইল দিবা দাদুকে, আগের একটা আবার এখনকার একটা। তো পছন্দ করো তোমার দাদুর জন্য ফোন। ওরে স্যামসাং মোবাইল দেখতেছে নাকি গো?
Galaxy S06। আমি জানি দেখছো নি, 64 GB, 112 GB hard disk, 4 GB RAM, ভালো মোবাইল।
তো এশারের আজান দিচ্ছে। আচ্ছা,
কালার কি কি আছে এই মোবাইলে তো মনে হয়
সামনের ক্যামেরা অন করো।
সুন্দর হয়। হ্যাঁ,
তো আরো বেশ কিছু মোবাইল কিন্তু রয়েছে।
24 দেও না, মিনি, এগুলো মিনি কোনটা?
দেখেন Galaxy S24 plus, S24 ultra, এটার মধ্যে তিনটা কালার আছে এই যে মোবাইলটার মধ্যে। এটাও S24। এটা একটু ছোট সাইজের লাগতেছে না? এটা দেখেন গ্যালাক্সি S24 ultra. তো আমরা পছন্দ করছি মোবাইল, পছন্দ করা হলে তারপরে ইনশাল্লাহ কিনবো। ঘুরে ঘুরে দেখছি।
এদিকটাও রয়েছে ট্যাব। তো মিশারি ট্যাব দেখলে না জানি আবার বায়না ধরে। আইপ্যাড রয়েছে, ট্যাব রয়েছে, সবই এখানে আছে। তো মিশারির মামা ডিউটিতে জন্য আমাদের সাথে আসতে পারে নাই। তো ওইদিকে যা হচ্ছে অ্যাপল স্টোর, চলেন অ্যাপল স্টোরে আমরা যাই, কি কি আছে দেখে আসি। অনেক কাস্টমার এদিকে আইফোনের এইখানে। ওইদিকে কি এগুলা নিউ অ্যারাইভাল নাকি? আচ্ছা, এগুলো হচ্ছে হাওয়াই মোবাইল। দেখেন হাওয়াই সেট, মানে হাওয়াই ভালো, স্যামসাং ভালো না অ্যাপল ভালো বলেন তো কোন সেট ভালো? আরেকটা সেট দেখেন, কালারটা দেখেন, কালারটা অনেক সুন্দর, হাওয়াই মানে খয়েরি কালারের, তিনটা ক্যামেরা। এটার ক্যামেরা দেখি, এটার বড়টার, এটার যে তিনটা ভাঁজ করা যায়, দেখাও আমাদের, যে তিনটা ভাঁজ করা যায়। দেখেন একটা মোবাইলকে তিনটা পার্টে ভাগ করা হয়েছে। যখন তিনটা পার্ট একসাথে করা হয় তখন হয়ে যায় টিভি, এবং ক্যামেরা দেখেন কেমন ট্যাব হয়ে যায়, এবং এটাকে যখন ভাঁজ করা হয় তখন হয়ে যায় মোবাইল।
না ট্যাব হয়ে যায়।
মানে একের ভিতরে দুই,
তিন।
তিন, একের ভিতরে তিন। মিশারি, আজকে কি তোমার দাদুর জন্য আইফোন নিবা? আইফোন পাইলে কি তোমার দাদু লাভ দিব খুশিতে?
না, দাদু তো চিনে না।
বুঝে না, হ্যাঁ, দাদু চিনেই না গো কোনটা আইফোন কোনটা কি। ওর দাদু যদি চালাইতে পারতো আইফোন তাহলে অবশ্যই মিশারি কিনে দিত, তাই না মিশারি? ওর মনটা কিন্তু খুব বড়, আকাশের মতো বড়, যেমন মিশরাতের মনটা সাগরের মতো বড়। তো মিশারির দাদু মানে আমার শাশুড়ি আম্মার জন্য মোবাইল কিনা হচ্ছে একদম নতুন ব্র্যান্ড নিউ মোবাইল, স্যামসাং কোম্পানির।
স্যামসাং।
গত বছর একটা মোবাইল দেওয়া হয়েছে, ওইটাও স্যামসাং ছিল, তাই না? মানে উনি 6 মাস চালিয়ে মোবাইল নষ্ট করে ফেলছে। তো আবার মিশারি আব্বু বলতেছে এবার আরেকটা মোবাইল নিয়ে যাবে। তো দেখি এটা সাবধানে চালাতে পারে কিনা। আসলে আমার শাশুড়ির মোবাইল অনেক মানুষ চালায়, উনি তো চালাই চালাই আরো অনেকে চালায়, মানে চালাই নষ্ট করে ফেলছে, এজন্য আবার নতুন মোবাইল লাগতেছে। যাই হোক, ওইটা যদি ভালো থাকে ওইটাও চালাইবো, এইটাও চালাইবো। তো এইখান থেকে আমরা অনেকগুলো মোবাইল দেখছি। তো মিশারি আব্বু বলতেছে যে সোনালি রঙের গোল্ডেন কালারের যে মোবাইলটা ওইটা বেশি সুন্দর, তো এইটাই আমরা নিয়ে নিচ্ছি।
তো এতক্ষণ যেগুলো দেখেছি ওইগুলো ছিল স্যাম্পল। এই যে দেখেন ব্র্যান্ড নিউ কভারের ভিতরে দিয়েছে, এইটা আমরা বাসায় নিয়ে সেট করব, সেটিং করব, তারপরে দেশে নিয়ে যাব। এই শোনো, মাকে কিছু দিতে পারলে অনেক খুশি লাগে, তাই তো? হ্যাঁ, মাকে বেশি কিছু দিতে পারলে খুশি লাগে না বউকে কিছু দিতে পারলে খুশি লাগে, বলো?
মা মা
মা কেন বউ কেন, মামাকে দিলে বেশি ভালো লাগে। মা মামা।
মা ভক্ত ছেলে, মাশাআল্লাহ। বাবা তুমিও কিন্তু মা ভক্ত হইও। এদিকটাতে দেখতেই পাচ্ছেন ওয়াচ, স্যামসাং ওয়াচ। আমরা জানি অ্যাপল ওয়াচ অনেকেই পছন্দ করে পড়তে, স্যামসাং এরও কিন্তু ওয়াচ রয়েছে, এগুলো অনেক সুন্দর ব্র্যান্ডেড, হাতের মধ্যে পরলে একদম হাত ফুটে থাকবে। এই যে মিশারির দাদুর জন্য কিনা হয়েছে স্যামসাং মোবাইল। মিশরা তার মিশারি তার দাদুকে নতুন মোবাইল উপহার দিবে। মিশারি খুশি? ইয়েস। দাদুর জন্য আর কি কি কিনলা? মিশারি তার দাদুর জন্য অনেক কিছু কিনে নিয়েছে, অনেক গিফট কিনেছে, কিন্তু সেগুলো সিক্রেট, বলা যাবে না। যাই হোক, এখন কাউন্টারে বিল দেওয়া হবে। কি কাউন্টার খালি নাই?
এই কাউন্টারে দাঁড়াও। আল্লাহ, এগুলো কি করতে বসে কাছে না।
আমাদের মিশরাতুল জজমের জিত উঠছে।
এই দিতেছে দেখো তার আগে।
হ্যাঁ, জিত উঠছে কেন তুমি বুঝতাছ? তুমি যে তোমার বড় মাইরে মোবাইল কিনা দিছো, ছোট মাইরে কি কিনা দিছো?
এই যে
এটা তো পুরনো হয়ে গেছে। আর জিদ উঠতাছে।
সবসময় নতুন।
তো এক্সট্রা থেকে মোবাইল কিনে এখন আমরা চলে যাচ্ছি। এখানে যেই কাজে এসেছিলাম কাজ শেষ, দেরি করে আর লাভ নাই, সময় নষ্ট করেও লাভ নাই। তো আজকে দুপুরে কি কি রান্না করলাম চলুন দেখে নিই। শুরুতেই এখানে দেখেন ভাজি করেছি, শাক রান্না করেছি, তারপর এদিকটায় কচু ভুনা করেছি, পানি কচু, তারপর সালাদ কাটা হয়েছে। আর এই পাশটায় দেখুন গরুর মাংস রান্না চলছে। চুলার আঁচ একদম কমিয়ে দিয়েছি যাতে করে ভালো করে সিদ্ধ হয়। সৌদি আরবের গরুর মাংস, সিনা এবং মাংস একসাথে রান্না করেছি। আর এই পাশটায় ডাল রান্না করেছি, আম দিয়ে মসুরের ডাল। আর এইখানে রয়েছে ভাত, দুইবার একটা একসাথে রান্না করি। আর এদিক দিয়ে কি কি করে চলেন দেখাই। ও মা, এই ঘরে তো কেউ নাই, কোথায় গেল সব? কোথায় গেল, কোথায় গেল? এই যে আমার টুনটুনি পাখি, এই যে আমার টুনটুনি পাখি।
না, এটা আমার চড়ুই পাখি আর এটা টুনটুনি পাখি। দেখেন কি করতেছে। আমার জান, আমার জান, কি করো তুমি? খেলা করতেছো ভাইয়ের পিস্তল দিয়া? ভাইয়াকে একটা গুলি করে দিবা?
আমার পিস্তল দিয়া।
ভাইয়াকে একটা গুলি করে দাও। ভাইয়া যদি ঠিক মতো লেখাপড়া না করে তাহলে একটা গুলি করে দিবা। তো মিশারির আব্বুর কথা শোনা যাইতেছে। কি গো, দুই হাত বেড়ে কি আনছো? এখন তোমার শপিং করা শেষ হয় নাই? রাত পাইলে জামুগা, আবারও কি আনছো এগুলা?
হ্যাঁ,
কি শর্ট পড়ছে আবার?
খেজুর আনছি
আর
আর পারফিউম আনছি।
পারফিউম আর খেজুর নিয়ে আসছো?
হুম।
তো পারফিউম হচ্ছে মিশারির আব্বুর বোনের জামাইয়ের জন্য।
তো মার্কেটে গিয়েছিলাম শুধুমাত্র মিশারির দাদুর জন্য উপহার কিনতে না, আরও অনেক আত্মীয় স্বজনের জন্য উপহার কিনতে। কিন্তু বাবু এত কান্নাকাটি করছিল যে মার্কেট থেকে দৌড়ে চলে আসতে হয়েছে। তো এখন মিশারির আব্বু গিয়েছে ওনার বোনের জামাইয়ের জন্য স্পেশাল একটা গিফট কিনতে। তো কি কি এনেছে চলুন সেটা আমরা দেখে নেই।
পারফিউমটা দেখি কি ব্র্যান্ডের পারফিউম আনলা। 1 কেজি এগুলা প্যাকেট না?
আধা কেজি, এটা এক কেজি।
আচ্ছা, এইটা 1 কেজি।
মামার জন্য।
দেখেন, ও মামুর জন্য। তো মিশারির আব্বুর 4 জন মামু জীবিত আছে, সবার জন্যই গিফট নিয়ে যাচ্ছেন। কারোর জন্য খেজুর, কারোর জন্য এটা সেটা, মানে সবাইকে আর কি খেজুর দেওয়া হবে। চার মামা চার মামাকে উপহার দেওয়া হবে। কি ব্র্যান্ড এটা গো?
দাম কত দেখছো?
কত? 195 রিয়াল পারফিউমের দাম। 195 রিয়াল মানে বাংলাদেশের 7000 টাকা একটা পারফিউমের দাম।
তো পারফিউম কিন্তু একটা আনে নাই, পারফিউম এনেছে দুইটা, একটা ওনার জন্য আর একটা ওনার বোনের জামাইয়ের জন্য। এই পারফিউমটার দাম হচ্ছে 9000 টাকা। তো যেই পারফিউমটা বেশি দামি ওইটাই ওনার বোনের জামাইকে দেওয়া হবে, আর যেটা 7000 টাকা ওইটা উনি ব্যবহার করবেন।
এদিক দিয়ে দেখেন আমাদের বুড়ি ঘুম থেকে উঠা হাঙ্কুরি দিয়ে এই যে আইসা পড়তেছে খাটের কিনারায়। দেখছেন অবস্থা? সে কখন ঘুম থেকে উঠছে জানিও না। ওই রুমে বসছি, একটু শব্দও করে নাই যে সে ঘুম থেকে উঠছে। চুপি চুপি ঘুম থেকে উঠা চুপি চুপি খাটের নিচে পড়ে যাইতেছে। এটা কি করলাম মা? হ্যাঁ, কাজটা কি ঠিক হইলো? তুমি সাউন্ড করবা না? অন্য সময় তো সাউন্ড করো, চিৎকার দাও। আজকে একদম চুপি চুপি উঠা তুমি হাঙ্কুরি দিতেছ। পড়ে গেলে কি উপায়টা হইতো? হ্যাঁ, পড়ে গেলে তো সবাই জেলো নিয়ে বইরা থইলে হইলে তোমার বাবাই।
তো বাচ্চাদের বসার পর থেকে সম্পূর্ণভাবে হাঁটার আগ পর্যন্ত কিন্তু খুবই রিস্কের সময়, বিপজ্জনক সময়, খুব চোখে চোখে রাখতে হয়। তো এই যে ঘুমাইলেও, ঘুম পাতাইলেও দেখা গেছে সাথে একজন বসাই রাখতে হয়, নয়তো এই যে উঠা যায়। মিশারিকে পড়াইতেছি আর আসছি মনে হয় 10 মিনিটও ঘুমাই নাই, উঠা গেছে। এই যে মিশারি পড়তাছে, ওকে মাত্র পড়া দিছি, ওরে ঘুম পাড়ায় রাইখা এসে পড়াটা দিলাম, দেওয়ার সাথে সাথে কিসের যেন আমি শব্দ পাইতেছি। তারপর দৌড় দিয়ে গেলাম, গিয়ে দেখি হাঙ্কুরি দিয়ে নিচে নেমে যাইতেছে। বললে কি উপায়টা হইতো, এই মাথাটা থাকতো, এই মাথাটা ডাইল হয়ে যাব, ডাল। এদিক দিয়ে মামু ভাগিনায় মাথা দিয়ে ফুটবল খেলতেছে, পা দিয়ে না।
গোল কেমনে দরকার নাকি?
হয় নাই। লাগছে।
গোল দুইটা, একটা দুইটা।
হ্যাঁ, আন্দাজে
তো অনিমা সাক্ষী।
একটা তো লাগে নি।
দেখছো না, একটা আমি
আম্পায়ার লগে লয়ে লইছে। এই লাইট সাইড ভাঙিস না আবার। কেউ গোল দিতে পারে না। তার মানে বোঝা গেল একজন থেকে আরেকজন কোন অংশে কম না, কেউ কাউকে জিততে দিবে না।
গোল
পাক্কা প্লেয়ার।
উপরে আছে না।
উপরে রাখছে।
গোল তিনটা অলরেডি, তিনটা।
তো বাবুর জন্য দুধ জাল দিচ্ছি, মানে তৎক্ষণাৎ জাল দিয়ে তৎক্ষণাৎ খাওয়াই, ফ্লাক্সের মধ্যে ভরি না। যদি দূরে কোথাও যায় তাহলে ফ্লাক্সে করে নিয়ে যাই। এত মজা যখন এতটুকু কাঁচা এতটুকু পাকা, কিন্তু নরম হয়ে গেছে। যে মিষ্টির কোনো তুলনা নাই, চিনির থেকে মিষ্টি, মিষ্টি থেকে মিষ্টি। দেখছেন? অনেকে বিচি দিয়া খেজুরের চারা তোলেন, হয় চারা হয় ঠিক, কিন্তু খেজুর হয় কিনা জানি না। আমিও তুলছিলাম অনেকবার চারা বিচি দিয়া।
যাই হোক, এই খেজুর কিন্তু সংরক্ষণ করা যায় না, এগুলা খেয়ে ফেলতে হয় তৎক্ষণাৎ। যেগুলো একদম গাছ পাকা খেজুর ওইগুলা শুকায় তারপরে সংরক্ষণ করে। তো এদিক দিয়ে ইকরামণি এসেছে আমাদের মিশরাতের সাথে খেলা করতে, এবং মিশরাতের পুতুলটাও ইকরামণি নিয়েছে। তো মিশরাতকে খাওয়াইতে নিছি, ওর শব্দ শুই না খাওয়া দাওয়া বন্ধ করে দিছে। ওরে পাপ্পি দিচ্ছে আপুকে। তুমিও তো এরকম ছোট ছিলা, তাই মনে আছে তোমার?
হ্যাঁ, আমি বেবি দুধ খাই না, আমি দুধ খাই।
হ্যাঁ, তুমি
আমি গিয়ে গিয়ে খাই। বাইরে বেবি খাই না, গিয়ে খাই। আমি গিয়ে গাছ খাই।
আচ্ছা, তুমি তো সবই খাও না, চিকেন খাও, ভাত খাও।
এটা ওর মাঠে মাথা।
এটা ওর মাথা না, এটা হচ্ছে ডলের কান, ইয়ার, ডলের ইয়ার এটা।
ওই বেবি ওই।
ইয়ে তোমার ডল নিয়ে নিচ্ছে? ওরে ওরে, না আর নিবে না, থাক নিবে না আর। এই ওর ডল নিছো কেন? ওর ডল কেন নিছো? দেখছেন নি ডলটা নেওয়ার জন্য কিরকম করতেছে। ও মা গো, দেয় না, তোমার ডল নিয়ে নিচ্ছে।
আমি তো দই নাই,
তোমার ডল নাই?
মামা কিনে দেয় না।
তো মিশরাতের অবস্থা কি জানেননি, সারাদিন ডল পড়ে থাকে ধরে না, যেই দেখছে ইকরা ধরছে সেও নিবে। মাশাআল্লাহ, খেলা বুঝে গেছে আমার মাই গো, আম্মাই খেলা বুঝছে।